আপনার ফোনের একটি সেটিংস যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনি অনেকটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে যেতে পারেন। যেমন আমি হেঁটে যাচ্ছি, হেঁটে যেতে যেতে আমার সামনে কোনো গাড়ি বা কোনো বস্তু চলে এসেছে, হ্যাঁ, আপনার মোবাইলে কিন্তু তখন নোটিফিকেশানে শো করবে। তো চলুন কিভাবে আমরা করব দেখিয়ে দিই। আমরা প্রথমে সার্চ অপশনে যাব, সার্চ অপশনে যেয়ে সার্চ করব হেডস আপ। হেডস আপ লিখে সার্চ করলে দেখবেন হেডস আপের একটি আপনার সামনে আইকন শো করবে। তো আমরা সেই আইকনে আমরা এই আইকনটি শো করলে আমরা এই আইকনে ক্লিক করব। হেডস আপ ক্লিক করে আমরা এখানে এনেবল করে দিব। এনেবল করে দিলে আমাদের কিন্তু এটি কিন্তু চালু হয়ে গেছে। তো আমাদের সামনে যদি এখন কোনো বস্তু চলে আসে, মোবাইল চালাতে চালাতে যদি কোনো বস্তু আমাদের সামনে চলে আসে, তখন কিন্তু আমার ফোনে একটি নোটিফিকেশান চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু এটি অন করে, এই সেটিংসটি অন করে আপনি আপনার দুর্ঘটনা থেকে বাঁচতে পারেন।